স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, দফা এক, দাবি এক, ইউনুসের পদত্যাগ। লক্ষ্মীপুরে যুবলীগের মিছিলে প্রকম্পিত রাজপথ। ইউনুস সরকারের পদত্যাগের দাবিতে রাজপথে যুবলীগ। 12ই ফেব্রুয়ারির আগে ইউনুসের পতন হলে টার্ন ওভার করতে পারে রাজনীতি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে রাজনৈতিক দল নিষিদ্ধে উদ্বেগ, Bangladesh এ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে আহ্বান যুক্তরাষ্ট্র কংগ্রেসের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সীমান্তের 18 জায়গা দিয়ে ঢুকছে আগ্নেয়াস্ত্র। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে এমপি পদ প্রার্থীকে দলের সব পদ থেকে বহিষ্কার করল বিএনপি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, সীতাকুণ্ডে জাহাজে ডাকাতের হামলায় দুই মরদেহ উদ্ধার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা 2 দিনের রিমান্ডে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
এক ইউনুসের পদত্যাগ, এবার মশাল মিছিলে উত্তাল লক্ষ্মীপুর। অবৈধ ইউনুস সরকারের পদত্যাগের দাবিতে রাজপথে যুবলীগ। খুনি ও ফ্যাসিস্ট হটানোর শপথ, 12 ফেব্রুয়ারির আগেই ইউনুসের পদত্যাগ হলে ভিন্ন হয়ে যাবে রাজনৈতিক পরিস্থিতি। রাতের আধারে চিরে লক্ষ্মীপুরের রাজপথ এখন আগুনের লেলিহান শিখায় প্রকম্পিত। 5 আগস্টের পর যারা ভেবেছিলেন আওয়ামী লীগ ও যুবলীগকে দমানো গেছে, তাদের জন্য আজ রাতে লক্ষ্মীপুর এক বিশাল জবাব দিয়েছে। দফা এক, দাবি এক, ইউনুসের পদত্যাগ, এই স্লোগানে প্রকম্পিত হয়েছে পুরো জেলা শহর। অসাংবিধানিক, ফ্যাসিস্ট এবং অবৈধ দখলদার তকমা দিয়ে ড ইউনুস সরকারের পতনের লক্ষ্যে মশাল মিছিলে নেমেছে জেলা যুবলীগের হাজার হাজার নেতাকর্মী। হাতের মশাল যেন আজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনার এক ডাকে যেভাবে রাজপথ উত্তাল হয়েছে, তাতে কি তবে ইউনুস সরকারের বিদায় ঘণ্টা বেজে গেল? মিছিল পরবর্তী সমাবেশে যুবলীগ নেতারা হুঙ্কার দিয়ে বলেছেন, যারা সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে, তাদের আর এক মুহূর্ত ক্ষমতায় থাকার অধিকার নেই। সাধারণ মানুষের ওপর জুলুম, নির্বিচারে হামলা, মামলা এবং দেশের অর্থনীতি ধ্বংস করার দায়ে তারা ড ইউনুসকে খুনি সরকার হিসেবে অভিহিত করেছেন। নেতাকর্মীদের দাবি স্পষ্ট, এই সরকার অবৈধ, এই সরকার অসাংবিধানিক। 12 ফেব্রুয়ারি সাজানো নির্বাচন দিয়ে এই অবৈধ ক্ষমতাকে বৈধ করার যে চেষ্টা চলছে, তা লক্ষ্মীপুরের মাটি থেকে রুখে দেওয়া হবে। যুবলীগের এই মিছিল সারা দেশব্যাপী ছড়িয়ে যাওয়ার আশঙ্কা। লক্ষ্মীপুরের এই মশাল মিছিল প্রমাণ করে দিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন আর ঘরে বসেনি। শেখ হাসিনার নির্দেশে চূড়ান্ত অ্যাকশনের জন্য তারা এখন যান বাজি রেখে মাঠে নেমেছেন। প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, ফ্যাসিস্ট ইউনুসকে রক্ষা করার চেষ্টা করলে ফল ভালো হবে না। আজ লক্ষ্মীপুর জেগেছে, কাল হয়তো পুরো Bangladesh এই এক দাবিতে উত্তাল হবে।
এদিকে রাজনৈতিক দল নিষিদ্ধে উদ্বেগ, Bangladesh এ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান যুক্তরাষ্ট্রের কংগ্রেসের।
Bangladesh এর সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পাঁচ প্রভাবশালী আইনপ্রণেতা। স্থানীয় সময় মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে দেওয়া এক চিঠিতে তারা এই আহ্বান জানান। হাউস ফরেন অ্যাফেয়ার্সের কমিটির ওয়েবসাইটে প্রকাশিত এই চিঠিতে স্বাক্ষর করেছেন congressman Gregory W. Meeks, Bill Huizenga, Sydney Kamlager Dove, Julie Johnson এবং টম আর সুওজি। চিঠিতে তারা Bangladesh এ একটি বড় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্তে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। চিঠিতে কোনো নির্দিষ্ট দলের নাম উল্লেখ না করা হলেও বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিষয়টি ইঙ্গিত করা হয়েছে। আইন প্রণেতারা বলেন, একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখা মৌলিক মানবাধিকার এবং ব্যক্তিগত অপরাধের জন্য ব্যক্তিগত দায়বদ্ধতা এই নীতির পরিপন্থী। তারা সতর্ক করেন, রাজনৈতিক দল নিষিদ্ধ করলে ভোটারদের একটি বিশাল অংশ ভোটাধিকার বঞ্চিত হতে পারে। তারা আরও বলেন, 2018 এবং 2024 সালের নির্বাচনগুলো অন্তর্ভুক্তিমূলক না হওয়ায় সেগুলো অবাধ ও সুষ্ঠু ছিল না। সেই অভিজ্ঞতার আলোকে আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে প্রতিযোগিতামূলক এবং অংশগ্রহণমূলক করার ওপর জোর দেওয়া হয়েছে। মার্কিন আইন প্রণেতারা মনে করেন, নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর জনগণের আস্থা ফেরাতে সংস্কার জরুরি। তবে রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত করা বা ত্রুটিপূর্ণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম পরিচালনা এইসব লক্ষ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে তারা সতর্ক করেছেন।
আরও জানিয়ে দেব, সীমান্তের 18 জায়গা দিয়ে ঢুকছে আগ্নেয়াস্ত্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঢাকাসহ সারা দেশেই অবৈধ আগ্নেয়াস্ত্রের চাহিদা ও ব্যবহার বেড়েছে। ভোটগ্রহণের আগে ও পরে এসব অস্ত্র পেশিশক্তি প্রদর্শনের ব্যবহার হতে পারে। গোয়েন্দা তথ্য বিশ্লেষণে দেখা গেছে, দেশের দক্ষিণ পূর্ব সীমান্ত দিয়ে ভারী অস্ত্র এবং পশ্চিম সীমান্ত দিয়ে তুলনামূলক ছোট আগ্নেয়াস্ত্র ঢুকছে। নিরাপত্তা সংশ্লিষ্টদের আশঙ্কা করে বলেছেন, রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতা উস্কে দিতে এসব অস্ত্র দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে জাতীয় নির্বাচনের আগে এ ধরনের অবৈধ আগ্নেয়াস্ত্র আতঙ্কের বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে। শুধু সীমান্তের ফাঁকা স্থানই নয়, দেশের ভেতরেও অবৈধ অস্ত্র তৈরির কারখানার সন্ধান পাওয়া গেছে, যেখানে ওয়ান শুটার গান ও পিস্তলের মতো আগ্নেয়াস্ত্র তৈরি হতো।
ওই ধরনের আরও কারখানা থাকতে পারে বলে ধারণা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, জাতীয় নির্বাচনের আগে দেশের ভেতরে থাকা অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারে সারা দেশে পুলিশের মাঠ পর্যায়ের সব ইউনিটকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই অনুযায়ী অভিযানও চলছে। তারা আরও জানান, সীমান্ত দিয়ে যাতে অস্ত্র ঢুকতে না পারে সেজন্য সীমান্তের নির্দিষ্ট কিছু পয়েন্টে বিজিবি কঠোর নজরদারি করছে। তাছাড়া সীমান্ত এলাকাতেই নিরাপত্তা ও নজরদারি জোরদার করা হয়েছে।
এদিকে এমপি পদপ্রার্থীকে দলের সব পদ থেকে বহিষ্কার করল বিএনপি। দলীয় নীতি ও সংগঠন পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা বিএনপি সভাপতি এবং তিনবারের সাবেক সংসদ সদস্য ডাক্তার ছালিক চৌধুরীকে দলের সদস্যপদ সহ সব পদ থেকে বহিষ্কার করেছে দলটি। রবিবার 4 জানুয়ারি রাত 8টার দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় নীতি ও সংগঠন পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ায় আপনাকে বিএনপির প্রাথমিক সদস্যসহ সব পর্যায়ের দলীয় পদ থেকে নির্দেশক্রমে বহিষ্কার করা হল। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তার মনোনয়নপত্রটি যাচাই বাছাই শেষে আজ বৈধ ঘোষণা করা হয়েছে। এবারের নির্বাচনে নিয়ামতপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমানকে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে।